নমস্কার সবাইকে। আর Mobile Hospital স্টোরে আমরা এই মুহূর্তে ময়নাগুড়ি। আর আজকে দেখতে দেখতে আমাদের একটা বছর পূর্ণ হলো। আমরা এই মুহূর্তে আমাদের লোকেশনটা অনেকেই জানেন, ময়নাগুড়ি ট্রাফিক মোড়, হাজি বিরিয়ানি। আজকের দিনে ঠিক একটা বছর আমাদের পূর্ণ হলো। আর এই এক বছরে অনেক ভালোবাসা, অনেক সাপোর্ট পেয়েছি সবার। আমরা চাই আগামী বছরেও যাতে আপনারা সেমভাবে আমাদের আপনাদের ভালোবাসা, সাপোর্ট আমাদের সাথে থাকে। আর আপনাদের সঙ্গে নিয়ে এবার আজকের এই এক বছর পূর্তি উপলক্ষে আমরা আজকে একটা কেক সেলিব্রেট করব। আপনারা সঙ্গে থাকবেন এবং কেক তো খাওয়াতে পারবো না কাল থেকে, তো অবশ্যই অফার কিন্তু থাকবে। মানে এই এক বছর পূর্ণ হওয়ার জন্য আগামী মাসে পুরো মাস জুড়ে কিন্তু আপনারা কম দামে ফোন আমাদের কাছে পাবেন, এর আগের থেকেও অনেকটা কম দামে পাবেন এবং আমাদের কাছে আপনারা ইএমআইও করতে পারবেন। তো যাই হোক, পরে আসছি বিষয়টাতে। আজকে প্রথম হচ্ছে কেকটা আমরা কাটি। আমার সাথে সমর ধর, আপনাদের কেক খাওয়াতে পারছি না, যারা আসবেন অবশ্যই গিফট পাবেন। আমাদের এক বছর পূর্ণ হলো, তো একটু একটু ধর ধর তোমার জন্য একটু না, আমাদের যেভাবে আমাদের হেল্প করেন আপনাদের ইএমআই করে সবার জন্য। তো আমরা আছি ময়নাগুড়ি স্টোরে। আর ময়নাগুড়ি স্টোরের লোকেশনটা আমি আগে প্রথমে দেখিয়ে দিই। এই হচ্ছে ট্রাফিক মোড়ের গলি, যেটা হাজি বিরিয়ানি আমাদের সামনে রয়েছে। আর এই গলি থেকে একটু এগিয়ে গেলেই তোমরা দেখতে পাচ্ছ এই মোবাইল হসপিটালের আমাদের লাইট জ্বলছে। যে তো যারা জানেন, আমাদের আজকে আজকের দিনে আমরা এই স্টোরটা ওপেন করেছিলাম। আজকে একটা বছর পূর্ণ হলো। আর আজকে এই এক বছর উপলক্ষে আমরা সেলিব্রেট করলাম কেকের দিয়ে। আর সাথে আজকে যারা ছিলে এবং যারা আমাদের লাইভ দেখেছো তাদের জন্য বলে রাখি, আমাদের অফার তো অবশ্যই থাকবে। এই বছরের একটা বছর যেভাবে সাপোর্ট পেয়েছি, ভালোবাসা পেয়েছি, আমরা মোটামুটিভাবে হাজার দু হাজার ফোন এই স্টোর থেকে বেচতে পেরেছি, মানে আপনাদের হাতে দিতে পেরেছি। তো সেগুলো কেমন চলছে সেটার ফিডব্যাক অবশ্যই চাই। তার সাথে সাথে বলে রাখি, এই পুরো মাসটা জুন মাস যেটা রয়েছে, সেই জুন মাসটা আপকামিং যেটা আসছে সেটা হচ্ছে পুরো মাস জুড়ে আপনাদের জন্য অফার থাকবে। আমরা যে সমস্ত ফোন দিই, আইফোন, অ্যান্ড্রয়েড ফোন, সমস্ত রকম ফোন। আমি একটা আইফোন দেখিয়ে দিচ্ছি, একদম ব্র্যান্ড নিউ ফোন, যারা চাইছেন একদমই এখনও ওপেন করা হয়নি ফোনটা। iPhone thirteen, আপনারা নিজের চোখে দেখুন, iPhone thirteen যেটা রয়েছে একদমই ব্র্যান্ড নিউ, এক বছর ওয়ারেন্টি দিয়ে আপনারা এই মুহূর্তে ফ্লিপকার্টে যেটা পাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা, যেটা ক্যাশে নিলে আপনারা পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন, সেটা আমাদের কাছ থেকে আপনারা শুধুমাত্র উনচল্লিশ সরি উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু নিতে পারেন। উনচল্লিশ হাজার পাঁচশো মানে আপনারা ছ হাজার সাড়ে ছ হাজার টাকার কাছাকাছি আপনারা অফারটা পাচ্ছেন। আর ব্র্যান্ড নিউ iPhone thirteen একদম অথেন্টিক ফোন আমাদের কাছে নেওয়ার জন্য, এটার অবশ্যই ওয়ারেন্টি থাকছে এক বছর। আপনারা ইন্ডিয়ান ফোন পাচ্ছেন একশো আঠাশ জিবি, সমস্ত কিছু কিন্তু অরিজিনাল অথেন্টিক, একদম জিএসটি বিল সমেত আপনারা পাবেন। তো এই টাইপের ফোন আপনারা যদি অফার প্রাইসে নিতে চান, আমাদের Mobile Hospital Maynaguri ট্রাফিক মোড়ে আছে। আমাদের আরেকটা স্টোর যেটা গত পাঁচ বছর ধরে আছে, আপনারা জানেন, সেটা হচ্ছে Helapakri Bazar. তো সেই স্টোরকেও অনেকে চেনেন এবং আমাদের ময়নাগুড়ি স্টোরে আমরা এক বছর ধরে আপনাদের যথেষ্ট সাপোর্ট ভালোবাসা পেয়েছি। আগামী বছরে আমরা চাই পাঁচ হাজার ফোন আপনাদের হাতে তুলে দেবো, আর অনেকটা কম দামে। তার জন্য আরও যথেষ্ট সাপোর্ট ভালোবাসা চাই। যারা ভাই দাদা এবং যারা আছো আমাদের খুব ভালো ভালো কমেন্ট করো, আরও সঙ্গে থেকেও আমরা এই টাইপের অফারগুলো এই মাসের জন্য, মাসে যে অফারটা আসছে পুরো মাস জুড়ে সেই অফারগুলো পাবে। আর ফোনের সাথে সাথে আমরা টুকটাক কিছু গিফট দেওয়ার চেষ্টা করবো, সেটা আমি আর অ্যানাউন্স করছি না কী গিফট থাকছে। ফোন নিলেই সেই গিফটটা থাকবে। যদি ইউটিউব দেখে আসো বা ফেসবুক দেখে আসো, লাইভ দেখে, তাহলে কিন্তু তোমরা এই গিফটগুলো আমাদের কাছ থেকে অবশ্যই পাবে। আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর কালার ফোনটা পাবেন, যেটা হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। একুশ হাজার পাঁচশো টাকায় একশো আঠাশ G B, battery health ninety above, মানে নাইনটির উপরে আছে। আর কন্ডিশন কিন্তু সুন্দর কন্ডিশনে থাকে। আইফোন আমরা একদম অথেন্টিক বেচি। আমাদের কাছ থেকে আপনারা ফোনের বক্স, চার্জার এবং বিল, তার সাথে সাথে কিন্তু কোনো রকম চেঞ্জ বা কোনো রিপেয়ারিং ফোন কিন্তু আমরা সেল করি না। কারণ আইফোনের ক্ষেত্রে কি হয়, ব্যাটারি বুস্ট থাকে, অনেক সময় অল্প কিছুদিন ব্যবহার করে আপনাদের ব্যাটারিটা অনেক নেমে যায়। তো যার জন্য ভুলভাল জায়গার থেকে আপনারা ফোন কেনার থেকে বিরত থাকুন। এবং আমাদের এই Mobile Hospital যেটা আছে সেটা আছে ময়নাগুড়ি স্টোরে, এবং যারা মেখলিগঞ্জ চ্যাংড়াবান্ধা ধরে আছেন তারা ওই সাইডে আমাদের Helapakri Bazar যারা চেনেন অবশ্যই আমাদের স্টোরগুলো ভিজিট করবেন। আমাদের আরও সস্তার মানে যারা যাদের দরকার কম দামের ফোন, চার হাজার টাকা পাঁচ হাজার টাকার বাজেটের ফোন, নোট সেভেন প্রো চার চৌষট্টি দিয়ে আপনারা মাত্র উনপঞ্চাশ মানে চার হাজার নশো টাকায়, উনপঞ্চাশশো, আপনার চার হাজার নশো টাকায় আপনারা কিন্তু এই টাইপের ফোনগুলো পাবেন। পাঁচের নিচে এই ফোনগুলো আসবে চার চৌষট্টি দিয়ে। আপনারা এই টাইপের ফোনগুলো কিন্তু আগামী মাস জুড়ে এই অফার প্রাইসগুলোতেই পাবেন, যেই দামে আমি বলছি। একটা জিনিস নোটিস করবেন আপনারা, আজকের দামে আমি আজকের ডেটে যে কথাগুলো বলছি, আজকে তিরিশ তারিখ, তো তিরিশ তারিখের আপনার যে অফারটা দিচ্ছি এটা আগামী মাস জুড়ে থাকবে। কিন্তু কখনো কখনো কি হয়, আপনারা এক বছরের ভিডিও দেখে এসে বলেন দাদা ওই ফোনটা নেই, তো সেই প্রবলেমের জন্য আপনারা অবশ্যই ফোনের ভিডিওটাতে দেখছেন সেটার ডেটটা অবশ্যই ফলো করবেন। তো আমি একটু স্পিড করি। আমাদের কাছে নতুন ফোন আপনারা পেয়ে যাবেন স্যামসাংয়ের A zero six five G phone মাত্র দশ হাজার সাড়ে দশ হাজার টাকার মধ্যে আপনারা কিন্তু এই ফোনগুলো পাবেন। আর আপনারা ইজি ইএমআইও করতে পারেন। এই ফোনগুলোর ডেমো আমি দেখিয়ে দিচ্ছি। এই টাইপের একদমই ফোনগুলো ব্র্যান্ড নিউ ফোন, এক বছর ওয়ারেন্টি দিয়ে আপনারা কিন্তু শুধুমাত্র প্যান কার্ড আধার কার্ড নিয়ে এলেই কিন্তু এই ফোনগুলো আপনারা ইএমআই করাতে পারেন। যাদের নতুন ফোন দরকার, নতুন ফোন আমাদের স্টোরে অ্যাভেলেবেল হচ্ছে। আর স্যামসাংয়ের ফোন আছে, লাভার ফোন আছে, ইনফিনিক্সের ফোন আছে, এই টাইপের ফোনগুলো আপনারা পাবেন। আইফোন তো দেখালাম, এবার দেখিয়ে দিচ্ছি লো প্রাইসের ফোন দেখালাম নোট সেভেন প্রো এবং এই রিয়েলমি সেভেন, এই টাইপের ফোনগুলো আপনারা কিন্তু gaming phone six G B RAM দিয়ে আপনারা ছ হাজার টাকার ভেতরে পেয়ে যাবেন। আইকিউ টাইপের, আইকিউ এর যে ফোনগুলো রয়েছে, আইকিউ এর এই গেমিং ফোনগুলো কিন্তু আপনারা কিন্তু ফাইভ জি ফোন, কিন্তু প্রাইস থাকছে মোটামুটিভাবে আট হাজার থেকে স্টার্টিং হচ্ছে, আট হাজার প্রাইস থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এই টাইপের ফোন আছে যারা একটু স্পেশালি ভালো ফোন চাইছো, যারা একটু একটু বাজেটের মধ্যে চাচ্ছ তারা ওপো এফ টোয়েন্টি সেভেন, আর এই ফোনগুলোর সাথে কিন্তু সিক্স মান্থ ওয়ারেন্টি মিনিমাম থাকে। তো এই ফোনগুলো কিন্তু আমাদের কাছে স্টোরে পাবেন। দশ হাজার টাকার উপরে যারা বাজেট থাকে তাদের জন্য এই ফোনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। বিল, বক্স, চার্জার সমস্ত কিছু অথেন্টিক থাকে। টেকনো প্রোভা নতুন দাম মোটামুটি হবে আঠারো আঠারো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে আছে, এখন ঠিক মনে নেই, কিন্তু এই ফোনগুলো আমাদের কাছে আপনার ওই বারো তেরো চোদ্দো হাজার টাকার বাজেটগুলোর মধ্যেই থাকে, কিন্তু বারো হাজার তেরো হাজার টাকার ভেতরে কিন্তু আপনারা এই ফোনগুলো পাবেন। তো এই ফোনগুলো যেমন আরেকটা hot demandable phone Moto G eighty five, curve ডিসপ্লের ফোন, মোটোর ফোন এবং একদমই ব্র্যান্ড নিউ, মাত্র দুই চার দিন ইউজ হয়েছে। তো এই টাইপের ফোনগুলো বিল, বক্স সমেত সব কিছু অথেন্টিক পাবেন। আট একশো আঠাশের সাথে এই ফোনগুলো এখন আগে কুড়ি হাজার টাকা ফ্লিপকার্ট প্রাইস ফ্লিপকার্টের প্রাইস ছিল, সেটা আজকে ড্রপ হয়ে দু হাজার টাকা হয়তো কমেছে, কিন্তু আমাদের কাছে আপনারা কিন্তু ওই সাড়ে চোদ্দো হাজার টাকা পনেরো হাজার টাকার ভেতরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ওই অফার প্রাইস থাকছে সাড়ে চোদ্দোর ভেতরেই আপনারা পেয়ে যাবেন। আমাদের স্টোর ভিজিট করবেন। ভিভোর ভি থার্টি ই, ভিভোর কার্ভ ডিসপ্লের মধ্যে যারা ভিভোর ভি থার্টি ই চাইছো, বক্স সমেত সমস্ত কিছু অথেন্টিক থাকে একদম বিল বক্সের সাথে। তো এই ফোনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে আঠেরো হাজার সাড়ে আঠেরো হাজার টাকার ভেতরে এই বাজেটের ফোনগুলো পেয়ে যাবেন। পিক্সেলের ফোন যাচ্ছে যারা, Pixel branded phone seven A, নতুন দাম প্রায় পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি, আপনারা আমাদের কাছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। পনেরো হাজার পাঁচশো টাকায় বিল বক্সের সাথে সমস্ত কিছু অথেন্টিক ফোন আপনারা কিন্তু মোবাইল হসপিটালে পেয়ে যাবেন। এই অফারগুলো শুধুমাত্র আগামী মাসটা জুড়ে থাকছে। যারা চাইছেন একটা ভালো ফোন কিনবেন, আমাদের ইউটিউব থেকে হোক ফেসবুক দেখে হোক, অবশ্যই আমাদের স্টোর ভিজিট করবেন। ময়নাগুড়ি স্টোরে এই জিনিসগুলো আছে না। ওয়ান প্লাসের অনেকগুলো ফোন রয়েছে, one plus Nord two T, one one plus Nord C three lite, এই টাইপের ফোনগুলো আপনারা কিন্তু মোটামুটি দশ বারো হাজার টাকার ভেতরে আমাদের কাছে ইএমআই করাতে পারেন। বাজাজ ফাইন্যান্সের যদি আপনারা আপনাদের বয়স একুশ বছর হয়ে থাকে তাহলে সেগুলো কিন্তু ইএমআই করাতে পারবেন। তো এই জন্য যাদের ক্যাশের সমস্যা আছে তারা ইএমআই করা করায় কিন্তু এই ফোনগুলো আপনারা নিতে পারেন। তো এই টাইপের ফোনগুলো আছে, আমি লো ফোন আর দেখাচ্ছি না। তো এই এই সমস্ত ফোনগুলো রয়েছে। Redmi Vivo V twenty five একটা অফার ভিডিও থাকছে। এই ভিডিও এই ফোনগুলো মাত্র নতুন দাম প্রায় কুড়ি পঁচিশ হাজার টাকার কাছাকাছি, পঁচিশ হাজার টাকার মতো হবে। আমাদের কাছে অফার ভিডিও থাকছে মাত্র চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকার ভেতরে আপনারা কিন্তু ব্র্যান্ডেড কন্ডিশনে, মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোনগুলো পাবেন। তো এই টাইপের ফোন নিতে গেলে আপনাদের Mobile Hospital ময়নাগুড়িতে আসতে হবে। এবং যারা চাইছে একটু আইফোন নেবে, অ্যান্ড্রয়েড ফোন নেবে, তাদের জন্য কিন্তু বলে রাখছি, আমি আরেকটা ফোন দেখে দিচ্ছি, Vivo Y two hundred E. এই দেখো একদম ব্র্যান্ড নিউ ফোন এবং বক্সের সাথে অরিজিনাল চার্জারের সাথে সমস্ত কিছু কিন্তু কমপ্লিট থাকে আমাদের কাছে। আমি দেখিয়ে দিচ্ছি, একদম বিল সমেত সব কিছু থাকে আমাদের কাছে। এই কন্ডিশনের ফোনগুলো থাকে একদম অথেন্টিক ফোন, কোনো রকম চুরি বা কোনো রকম ভয়ের কোনো ব্যাপার নেই। যারা এখন আমাদের কাছ থেকে ফোন কিনছেন, যারা আমাদের চেনেন, তাদের তো অবশ্যই ভয় পায় না, তারা অবশ্যই আমাদের বারবার রিপিট করে আমাদের কাছ থেকে ফোন নিয়ে যায়। তো তাদের যারা নতুন তাদের জন্য বলে রাখছি যে আমাদের কাছে ফোন নিলে আপনারা বিল, বক্স, চার্জার অরিজিনাল সমস্ত কিছু এবং ওয়ারেন্টিটা অবশ্যই থাকে। আমাদের কাছে ছোটো ফোন আপনারা নেবেন তাও সাত দিন আপনারা রিপ্লেস করার সুযোগ পাবেন, ফোনের প্রবলেম হলে ফোন চেঞ্জ করতে পারবেন। এবং যদি কাস্টমার মানে আমাদের সার্ভিস সেন্টার ওয়ারেন্টি কিন্তু সিক্স মান্থের আমাদের এই ফোনগুলোর সাথে থাকে, মিনিমাম ছ মাস। তো এই ফোনগুলোর বাজেট থাকছে নতুন কিনতে গেলে আপনাদের কুড়ি পঁচিশ হাজার টাকা দিয়ে নিতে হবে। আমাদের কাছে আপনারা আসবেন মাত্র তেরো চোদ্দো হাজার টাকার ভেতরে নতুন নতুন ফোনগুলো পেয়ে যাবেন দশ হাজার পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে। তো এই এইগুলোই বলার ছিল। আপনাদের ভালোবাসা অনেক সাপোর্ট পেয়েছি। আগামী মাস জুড়ে আমাদের অফার থাকছে, আপনারা আসবেন। আজকের এই এত কিছু সাজানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের একটা বছর পূর্ণ হলো, আপনাদের সকলের সাপোর্টে ভালোবাসায় আমরা চাই আগামী বছরটাও যাতে মানে আমাদের এই আরেকটা বছর যেটা শুরু হলো সেই বছরেও যাতে আপনাদের সব সবার সাপোর্ট থাকে। আমরা টার্গেট নিচ্ছি আগামী বছর এই স্টোর থেকে আপনাদের পাঁচ হাজারের মতো আমরা ফোন আপনাদেরকে দিতে পারবো। সেই টার্গেট নিয়ে আগামীতে আমরা চলছি এবং আপনাদের সাপোর্ট ভালোবাসা, যদি কারো ফোনে কোনো প্রবলেম থাকে সেটাও কমেন্ট করে জানাবেন, আমরা সলভ করার চেষ্টা করব। একটা জিনিস কি হচ্ছে, আমাদের কাছে রিপেয়ারিংয়ের সেট আপটা নেই, আমাদের অ্যাকচুয়ালি প্রয়োজন হয় না। কখনো কারো ভাগ্যে এরকম হতে পারে যে একশোটা ফোন সেল করার পর একটা দুটো ফোনের মধ্যে টুকটাক কোনো প্রবলেম ইস্যু হতেই পারে, তাও আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, যদি আপনাদের বিহেভিয়ার ঠিক থাকে, মানে আপনাদের কথা বলার ধরন যদি ভালো থাকে, তাহলে অবশ্যই আমাদের তরফ থেকেও আপনারা কিন্তু ফুল সাপোর্টটা পাবেন। আমরা বলে রাখি সাত দিনের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, সাত দিনের ভেতরে আপনারা ক্যাশ নিয়ে যেতে পারেন, ফোন চেঞ্জ করে নিয়ে যেতে পারেন। যদি সাত দিন পরে আসেন তাহলে আমাদের যদি সার্ভিস ওয়ারেন্টি থাকে, আপনাদের কাছে যদি বিলটা দেওয়া থাকে, ছ মাস মেনশন করে দিই, তাহলে আপনারা সার্ভিস সেন্টার থেকে কিন্তু ফোনটা সলভ করিয়ে নিতে পারেন। ঘাবড়ানোর কিছু ব্যাপার নেই, নতুনের মতোই আমরা পুরোনোতেও আপনাদের সাপোর্ট দেবো এবং পুরো নতুন ফোন তো আমাদের কাছে আছেই। তো এইটুকুই বলার ছিল। আর আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, ময়নাগুড়ি ট্রাফিক মোড়, যেটা হচ্ছে কসমো বিল্ডিং যেটা আছে, কসমো শপিং মল, তার সামনে যে ট্রাফিকটা আছে তার সামনেই আমাদের হচ্ছে হাজি বিরিয়ানি, যেটা বিরিয়ানি সবার পছন্দের খাবার। আর বিরিয়ানির ঠিক পেছনেই গলিটাই হচ্ছে আমাদের Mobile Hospital. আর যারা চাইছো হলদিবাড়ি, মেখলিগঞ্জ বা ওই সাইডে যারা আছে, আমাদের Helapakri স্টোরটাকে তোমরা ভালো মতোই চেনো। তো এইটুকুই বলার ছিল, অনেকটা বোরিং হয়ে যাবে। তো অফার সব এরপরে আমরা চেষ্টা করবো আমি ছোটো ছোটো ভিডিও দিয়ে অফারগুলো দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।